আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
রাজ্য জুড়ে থানা শুদ্ধিকরন অভিযানে বিজেপির মহিলা মোর্চার সদস্যরা। এদিন নৈহাটি থানার সামনে গঙ্গার জল ছিটিয়ে ঝাঁটা দিয়ে ঝাড় দিলেন বিজেপির রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গনী পাত্র। ছিলেন ব্যারাকপুর মহিলা মোর্চার সভানেত্রী মীনা সিং। এই অভিযান ঘিরে রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গনী পাত্র বলেন, নারী নির্যাতনের ঘটনায় থানাগুলো দোষীদের আড়াল করছে, ঠিকমতো আইনের ধারা প্রয়োগ করে না, যার ফলে নির্যাতিতা বিচার পায় না। উল্টে পুলিশ অভিযোগকারীকেই থানায় ধরে নিয়ে যায়। তার দৃষ্টান্ত আরজিকর হাসপাতালের ঘটনা। পুলিশ চিকিৎসকের ধর্ষণ ও খুন কাণ্ডে অভিযুক্তকে বাঁচাতে তথ্য প্রমাণ লোপাট করেছে। এর প্রতিবাদে বিজেপির মহিলারা থানা শুদ্ধিকরন অভিযানে নেমেছে। চব্বিশ ঘন্টা india tv র বিশেষ প্রতিবেদন।
প্রথমে ভাববেন হয়তো যে থানা শুদ্ধিকরণ মানেটা কি, সেই জন্য আমরা বলবো, কিন্তু আমরা পশ্চিমবঙ্গকে চিনি যে সুরক্ষিত নারী সুরক্ষিত বাংলা, আমরা এটা চেয়েছিলাম। কিন্তু আপনারা জানেন যে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী যেভাবে দুর্নীতি, খুন, ধর্ষণ, বেআইনি বোমা, বিভিন্ন জায়গায় শুট আউট অর্থাৎ বেআইনি অস্ত্র যে ভান্ডার তৈরি হয়েছে এই পশ্চিমবঙ্গে, এই বাংলাকে মানুষ ভগিনী নিবেদিতা, মা সারদা, মাতঙ্গিনী হাজরা, এইরকম মহিষী নারীদের দ্বারা চিহ্নিত করতেন। কিন্তু আজকে বলতে লজ্জা লাগে যে আজকে এই পশ্চিমবঙ্গ চিহ্নিত হচ্ছে ধর্ষণ কতটা হয়েছে, কিভাবে ধর্ষণ হয়েছে, কতটা খুন হয়েছে, কোন নেতা জেলে গেছে, কোন মন্ত্রী জেলে রয়েছে, এই সুবাদে আজকে পশ্চিমবঙ্গকে চিহ্নিত হতে হচ্ছে। এর থেকে লজ্জা বোধহয় আর কোথাও নেই। দু হাজার এগারো দু হাজার বারো পর পর এই নারী নির্যাতনে প্রথম ছিল পশ্চিমবঙ্গ। এবং মমতা ব্যানার্জি যখন দেখলেন যে এইভাবে পশ্চিমবঙ্গের নারী
দেখুন, আপনারা আমাদের যে পশ্চিমবঙ্গ, যেখানে যে ভারতবর্ষ, সেখানে নারীর পূজন হয়, নারী শক্তির পূজন হয়, সেখানেই প্রত্যেক দিন এই পশ্চিমবঙ্গের নারীরা পদদলিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, খুন হচ্ছে এবং তার বিচার হচ্ছে না। এবং সেই বিচার হচ্ছে না কেন? কারণ থানাগুলো, যেখানে পুলিশ, যাদের যারা আইনের রক্ষাকর্তা, তারা তারা সঠিকভাবে ধারা দেয় না, প্রকৃত দোষীদের ধরে না, এবং যারাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে দেখা যায় তাদেরকেই পুলিশ ধরে নিয়ে গিয়ে লকআপে করে। তো সেই জন্য আজকে আমরা এই অন্যায়ের প্রতিবাদে, আপনারা আরজিকর কাণ্ড নিয়ে আপনারা দেখেছেন যে আরজি করে যেভাবে পুলিশকে সঙ্গে নিয়ে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, যার জন্য টালা থানার ওসিকেও গ্রেপ্তার করা হয়েছে, আপনারা জানেন। তো এই রকম বহু পুলিশ সমস্ত জায়গায়, শুধু আরজিকর নয়, সমস্ত জায়গায় যে ঘুঘুর বাসা রয়েছে, যে ধরনের পুলিশি কাজ কর্মকাণ্ড রয়েছে, যেভাবে তৃণমূলের দলদাসে পুলিশ পরিণত হয়েছে, সেই জন্য আমরা থানাগুলোতে গঙ্গাজল এবং ঝেঁটা দিয়ে প্রতীকী শুদ্ধিকরণ করেছি, যাতে তারা যেরকম লেখাপড়া শিখে পুলিশ হয়েছেন, আমরা জানি অনেক নিচুতলার পুলিশ হয়তো চান না, কিন্তু তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে তাদের মানতে হয়। কিন্তু আমরা চাই যে তারা যেন শির দ্বারা সোজা রেখে প্রকৃত দোষীদের শাস্তি দেয় এবং যারা অন্যায়, যারা খুন করছে, যারা ধর্ষণ করছে, যারা বোমাবাজি করছে, তাদের যেন পুলিশ সাজা দেয়। যদি না দেয় তাহলে আমাদের এই আন্দোলন আরো বৃহত্তর থেকে বৃহত্তর হবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।